আপনারা তো দেরিতে আইছেন, আমরা সকাল 8টা বাজে।
হ্যালো ভিউয়ার্স, অমৃতা আজকে রোজ গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল ফৌজদারি চৌমুহনী কুমিল্লা স্কুলে বৃত্তি পরীক্ষা দিতে এসেছে। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ওর পরীক্ষা যেন অনেক ভালো হয়। স্কুলের চারপাশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আমরা ধর্মসাগর পার্কে এসেছি, শিশু পার্ক, কুমিল্লা। দেখুন অঙ্কিতা পেয়ারা খাচ্ছে,
ভাই চামচ দিন তো, দুইটা দেন।
পেয়ারা ভর্তা।
এটা মা খাচ্ছিল আর এটা আমারটা শেষ হয়ে গেছে। দুই।
ভালোই লাগছে শীতের সিজনে, অনেক সুন্দর রোদ উঠেছে, তো রোদের মিষ্টি তাপে বেশ ভালোই লাগছে। এখন ফুচকা খাবো।
আমি খাবো না, আমার পেট ব্যথা করছে। তো পেট ব্যথা করবে। বেশি ঝাল দিছে।
আসলে আজ এসেছি অমৃতার বৃত্তি পরীক্ষার কেন্দ্রে, ও পরীক্ষা দিচ্ছে। তো 2 ঘন্টা আমরা কি করব এর জন্য পার্কে এসেছি, এসে একটু সময় কাটাচ্ছি। এরপর পরীক্ষা শেষ হলে বাসায় চলে যাব। এর জন্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ।
এখন ফুচকার যে টক ঝোলটা খাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, দেখুন অঙ্কিতা ফুচকা খাচ্ছে।
এখানে রেখে খাই আমি, পড়ে যাচ্ছে।
ভাই
কি সুন্দর করে
এত কম দিলেন।
লাইক করবেন।
দেখুন অঙ্কিতা ভেলপুরি খাচ্ছে, শুধু খেয়েই যাচ্ছে অমৃতা, সরি অঙ্কিতা, পার্কে এসে। কেমন হয়েছে?
ভালো।
শুধু খেয়েই যাচ্ছে। এরপর বলছে রাইডে উঠবে। এখন রাইডে ওঠার মতো আর সময় নেই, কারণ অমৃতার পরীক্ষা আর আধা ঘন্টা পরে শেষ হয়ে যাবে। আমাদের 10 মিনিট 15 মিনিট লাগবে পরীক্ষা হলে পৌঁছাতে, পরীক্ষা সেন্টারে পৌঁছাতে। এর জন্য আজ আর খেলার সময় পাবে না, অন্য আরেকদিন খেলবে। আজ খেয়েই সময় শেষ করে ফেলছে, পড়ে যাচ্ছে।